বাড়ির জন্য অনেক বড় দরজা লাগে, তাদের ক্ষেত্রে এই বড় দরজা।
আচ্ছা, এটা সাইজ কি ভাই এটা?
এই দরজাটার সাইজটা হলে গিয়া 5 ফিট বাই 7 ফিট। এটা খুবই সুন্দর একটা দরজা। এটার যে বাইট, এই সাইডের এই পিলারটা একটু জুম করে দেখেন কাস্টমার বাইরে দেখো, অসাধারণ একটা ডিজাইন। এই হলো গিয়া পুরা সেগুন যে গাছটা আছে, গাছের গোলাই করে এই ডিজাইনটা করা, একদম 8 ফিট। এটারও 5 ফিট বাই 7 ফিট একই মাপের, ওটার এটা একই মাপের।
আচ্ছা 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 আচ্ছা,
এটা গ্যারান্টি ওয়ারেন্টি, সেগুন কাঠের গ্যারান্টি ওয়ারেন্টি আজীবনই থাকে, আজীবন।
আজীবন।
এটার কোনটা বোঝা যায় না।
এই যে ফাইবারটা বোঝা যায়।
হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা ফাইবার।
আচ্ছা
এই ফাইবারগুলো হলে প্রত্যেকটা দরজাতে, পুরোটা দরজাতেই ফাইবার থাকে এই সেগুনের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটাকে রাজকীয় বলবো না অন্য কিছু বলবো বুঝতে পারতেছি না।
এবং ডিজাইন এটা রাজকীয়, রাজকীয়ের পরে তো আর অন্য কিছু বলা যায় না।
দেখছেন 6 ফিট।
পাশে আছে 6 ফিট, 6 ফিট, আর হাইটে আছে লেখা 7 ফিট।
হুম
এবং এটা লেখা গ্যাপটা, আর এই চাপটা সহকারে পাশে আছে 8 ফিট আর হাইটও আছে 8 ফিট
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
চাপটা সহকারে। প্রবাসী ভাইদেরকে বলবো যে আপনাদের কোনো লোক যদি ঢাকাতে থাকে তাহলে পাঠাইবেন, আমাদের শোরুমে আসবে,
সরাসরি দেখে নিতে পারবে।
যদি পছন্দ হয় তাহলে আপনারা অর্ডার করবেন।